আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব প্রিন্সিপালস অফ ফাইন্যান্সের অধ্যায় 9 ক্যাপিটাল স্ট্রাকচার ডিসিশনের Indiferrent point of EBIT, অর্থাৎ ইবিআইটি এর নিরপেক্ষ বিন্দু। প্রথমেই আমরা জেনে নেই যে ইবিআইটি এর নিরপেক্ষ বিন্দু বলতে কি বোঝায়। দুটো আর্থিক পরিকল্পনার মধ্যে পরিকল্পনায় শেয়ার প্রতি আয় সমান করার জন্য যে পরিমাণ ইবিআইটি দরকার তাকে নিরপেক্ষ বিন্দু বলে। অর্থাৎ যদি আমাদের দুইটা আর্থিক পরিকল্পনা থাকে, সেই দুইটা আর্থিক পরিকল্পনায় ইপিএস সমান করার জন্য যে পরিমাণ ইবিআইটির প্রয়োজন সেটাকে বলা হয় IP of EBIT বা Indiferrent point of EBIT. আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টিকে ব্যাখ্যা করছি। যেমন এইখানে বলা আছে কি, Modern Limited has 20,000 common stock of taka 100 each, aggregating taka 20 lakh, অর্থাৎ 20,000 কমন শেয়ার, যাতে টোটাল মূলধন হচ্ছে 20 লাখ। It requires additional capital of taka 5 lakh, এবং এই প্রতিষ্ঠানটার এই মুহূর্তে 5 লাখ টাকা অতিরিক্ত মূলধন প্রয়োজন। In order to raise such capital it has three following alternatives. এটার এই 5 লাখ টাকা নেওয়ার জন্য নিচের তিনটা অল্টারনেটিভ আছে। এক নাম্বার অল্টারনেটিভ হচ্ছে 500 কমন স্টক 100 টাকা করে ইস্যু করবে, অথবা 10% লোন নেবে 5 লাখ টাকা, অথবা 10% প্রিফার্ড স্টক নেবে 1 লাখ টাকা করে 5 লাখ টাকা। প্রথমেই বলছে find out EPS under each of three alternatives if EBIT taka 5 lakh. তার মানে ইবিআইটি যদি 5 লাখ টাকা হয় সেই ক্ষেত্রে এই তিনটা অল্টারনেটিভের ইপিএস কত। এইটা আমি অবশ্যই ইপিএস সম্পর্কে গত দিনে আলোচনা করেছি, তো ইপিএস আমরা বের করে দেব। দুই নম্বরে বলছে find out the level of EBIT at which financial manager would be indifferent, মানে আইপি কত হবে। অল্টারনেটিভ 1 এবং 2 এর ক্ষেত্রে ইপিএস যদি একই হতে হয় সেই ক্ষেত্রে আইপি কত হবে, মানে Indiferrent point of EBIT কত হবে। তো আমি বলেছিলাম যে এই ধরনের অঙ্কে যখনই আমরা করব তখন তিনটা ক্যালকুলেশন করতে হয় প্রত্যেকটা অল্টারনেটিভের জন্য। যেমন এক নাম্বার হচ্ছে গিয়া ইন্টারেস্ট, দুই নাম্বার হচ্ছে পিডি, তিন নাম্বার হচ্ছে নাম্বার অফ শেয়ার। তো আমরা প্রথমে এটার ক্যালকুলেশন গুলো করে নেই।
তো এক নম্বরে ক্যালকুলেশন হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট এই অঙ্কের যদি অল্টারনেটিভ ওয়ান হয় সেই ক্ষেত্রে কোনো ইন্টারেস্ট নেই, কারণ ওখানে বলা আছে পুরানটাও শেয়ার নতুনও শেয়ার। পিডির ক্ষেত্রেও যেহেতু নতুন প্রিফার্ড শেয়ার নাই সুতরাং পিডিও জিরো হবে। নাম্বার অফ শেয়ার এক নাম্বার অল্টারনেটিভে বৃদ্ধি পাবে, কারণ এখানে আমাদের টোটাল টাকা ছিল হচ্ছে নাম্বার অফ শেয়ার বৃদ্ধি পাবে, কারণ আমাদের এখানে পুরান শেয়ার ছিল হচ্ছে 20,000 আর নতুনে 5,000 শেয়ার ইস্যু করা হয়েছে। তার মানে টোটাল নতুন শেয়ার নাম্বার অফ শেয়ার হবে এই 20,000 তার সাথে নতুন 5,000, অর্থাৎ এক নাম্বার অল্টারনেটিভের নাম্বার অফ শেয়ার বৃদ্ধি পাবে। তাহলে মোট শেয়ার হবে হচ্ছে 25,000। আমরা সেটা লিখে নেই এখানে। নাম্বার অফ শেয়ার ওল্ড হচ্ছে 20,000 আর নিউ হচ্ছে 5,000, টোটাল হচ্ছে 25,000 শেয়ার। আচ্ছা, এটা গেল অল্টারনেটিভ ওয়ান এর জন্য। অল্টারনেটিভ টু এর জন্য আমাদের আবার ক্যালকুলেশন লাগবে। অল্টারনেটিভ টু, অল্টারনেটিভ টু তে মূলত লোন নেওয়া আছে, আমরা একবার দেখে নিতে পারি আবার যে অল্টারনেটিভ টু তে আমরা লোন নিয়েছি নতুনটা, পুরান 20 লাখ টাকা শেয়ারই আছে, কিন্তু নতুন যে টাকাটা সেটা আমরা লোন নিয়েছি 10% ইন্টারেস্টে। এখানে আমাদের লেখা আছে 10% ইন্টারেস্ট ডেপ্ট। তাহলে যেহেতু আমরা 10% ইন্টারেস্টে লোন নিয়েছি সুতরাং এখানে আমাদের 10% ইন্টারেস্ট হবে 5 লাখ টাকার উপরে। আর আমি পরেরটাও দেখে নেই, প্রিফার্ড স্টক 2 নম্বরে প্রিফার্ড স্টক নেই, 3 নম্বরে গিয়ে প্রিফার্ড স্টক আছে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশনটা করে নিচ্ছি, 2 নম্বর অল্টারনেটিভ ইন্টারেস্ট হবে 5 লাখ টাকার 10%, 10%-এ গিয়ে দাঁড়ায় হচ্ছে 50,000 টাকা। আর পিডি যেহেতু নাই, প্রিফার্ড ডিভিডেন্ড নাই, নাম্বার অফ শেয়ারও বৃদ্ধি পাবে না, কারণ নতুন করে শেয়ার ইস্যু করা হয় নাই, তাই নাম্বার অফ শেয়ার আগেরটাই থাকবে, অর্থাৎ 20,000ই থাকবে। এই হলো অল্টারনেটিভ 2। ঠিক অল্টারনেটিভ 3 এর ক্যালকুলেশনটা করি আমরা।
তো অল্টারনেটিভ থ্রিতে আমাদের লোন নেই, সুতরাং ইন্টারেস্ট জিরো। প্রিফার্ড স্টক আছে, সেটা হচ্ছে ওখানে বলা আছে 5 লাখ, এটা আমরা প্রিফার্ড স্টক 5 লাখকে আমরা 10% ডিভিডেন্ড, তাহলে এখানে আমাদের পিডি হবে হচ্ছে, তাহলে অল্টারনেটিভ থ্রিতে পিডি হবে হচ্ছে 50,000, আর নাম্বার অফ শেয়ার আগের মতোই থাকবে। এখন আমরা যদি ইপিএস নির্ণয় করি টেবিল দিয়ে, তো সেই ক্ষেত্রে আমাদের ইবিআইটি ছিল 5 লাখ, তিনটা অল্টারনেটিভই আমাদের ইবিআইটি হচ্ছে 5 লাখ। এবারে ইন্টারেস্ট এক নম্বরে আমাদের অল্টারনেটিভ একে ইন্টারেস্ট জিরো আসছে, অল্টারনেটিভ টুতে আমাদের ইন্টারেস্ট আসছিল 50,000, অল্টারনেটিভ থ্রিতে আসছিল ইন্টারেস্ট জিরো, তাহলে ইবিটি থাকে হচ্ছে এখানে 5 লাখ, এখানে থাকে হচ্ছে 4,50,000, এটাতে থাকে 5 লাখ। ট্যাক্স এই অঙ্কে আমাদের বলা আছে হচ্ছে 50%, তাহলে ট্যাক্স হবে প্রথমটায় 2.5 লাখ, দ্বিতীয়টায় আসবে হচ্ছে 4,25,000 আর 2,25,000, তৃতীয়টায় 5 লাখের অর্ধেক 2.5 লাখ। তাইলে আমাদের এইখানে ইএটি আসে প্রথমটায় 2,50,000, পরেরটাতে আসে 2,25,000, পরেরটাতে আসে 2,50,000। এবারে পিডি বাদ দেই, পিডি এক নাম্বারটাতে ছিল না জিরো, দ্বিতীয়টায় পিডি ছিল না জিরো, তৃতীয়টায় পিডি ছিল 50,000। তাহলে আমাদের ইএসিএস বা earning available for common stock আসবে হচ্ছে 2,50,000, এটাতে 2,25,000, আর এটাতে থাকবে হচ্ছে 2 লাখ। তো সেই ক্ষেত্রে আমাদের নাম্বার অফ শেয়ার ছিল এক নাম্বার অল্টারনেটিভে নাম্বার অফ শেয়ার ছিল 25,000, দুই নাম্বার অল্টারনেটিভে ছিল 20,000, তিন নাম্বার অল্টারনেটিভে ছিল 20,000। তো আমাদের ইপিএস হয়েছে এক নম্বরে 10 টাকা, দুই নাম্বারে আসছে হচ্ছে 11 টাকা 25 পয়সা ভাগ দেওয়ার ফলে, আর এটাতে আসছে 10 টাকা। তাহলে এখানে অল্টারনেটিভ 2 হচ্ছে বেস্ট, কারণ এখানে ইপিএস অল্টারনেটিভ 2 এর বেশি। কারণ আমরা যদি আইপি বের করতে চাই, Indiferrent point যদি বের করতে চাই, তাহলে আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে রিকোয়ার্ড বিতে যেটা বলছে Indiferrent point বের করতে, তো সেই ক্ষেত্রে আমরা ইবিআইটি থেকে ইন্টারেস্ট 1 বাদ দিব এখানে। তাহলে প্রথমটায় হচ্ছে, যেহেতু আমাদের অল্টারনেটিভ কত কতর মধ্যে আইপি বের করতে হচ্ছে, এখানে আইপি বের করতে হচ্ছে 1 নাম্বার অল্টারনেটিভ আর 2 নাম্বার অল্টারনেটিভের মধ্যে। তাহলে EBIT interest 1, PD 1 R number of share 1, এখানে হবে এইটা। আর এই পাশে হবে EBIT minus interest 2, PD 2 আর নাম্বার অফ শেয়ার 2। এখন আমরা এই মানগুলো বসাই দিই, দুইটাতেই মান বসাই দিই, তাহলে আমরা এখানে ইবিআইটি আইপি বের করতে পারবো। তো ইবিআইটি থাকবে না, ইবিআইটির মান আমরা বসাতে পারবো না, সুতরাং ইন্টারেস্ট 1 নাম্বারটাতে ইন্টারেস্ট ছিল না 0, ট্যাক্স রেট ছিল 50%, 0.50, প্রিফার ডিভিডেন্ড প্রথমটাতে ছিল না 0, নাম্বার অফ শেয়ার ছিল অল্টারনেটিভ একে হচ্ছে 25,000। আচ্ছা, ইবিআই অল্টারনেটিভ টুতে ইন্টারেস্ট ছিল এবং সেটার পরিমাণ ছিল হচ্ছে 50,000, আর ট্যাক্স রেট ছিল 0.50, প্রিফার ডিভিডেন্ড ছিল না 0, আর নাম্বার অফ শেয়ার ছিল 2 নাম্বার অল্টারনেটিভে 20,000। তো সেই ক্ষেত্রে আমরা আবার যদি এটাকে নিচে নেই ইকুয়েশন পদ্ধতিতে, তাহলে আমরা এই উভয় পক্ষের এই 25,000-এর তিনটা শূন্য বাদ দিলে 20,000-এর তিনটা নিচে নিচে কাটা আর কি, তাহলে থাকে 25 আর 20। 25কে 5 দিয়ে কাটলে হয় 5, আর 20কে 5 দিয়ে কাটলে হয় 4। তাই আমরা এইখানে 25,000-এর পরিবর্তে এটাকে লিখতে পারি 5 কাটাকাটি করার ফলে, আর এটাকেও আমরা লিখতে পারি 4, নিচে নিচে কাটাকাটি করলাম। আর উপরে আমাদের যেটা থাকে, উপরে হচ্ছে ইবিআইটি মাইনাস 0, তাহলে শুধু ইবিআইটি থাকে, ইবিআইটি আর ইনটু 1 মাইনাস 0.50 বাদ দিলে আমরা পাই 0.50, আর পিডি 0 বাদ দিলে কিছুই থাকে না। আর এই পাশে আমরা পাই হচ্ছে ইবিআইটি মাইনাস 50,000, আর এখানে পাই ইন্টু 0.50 ইন্টু 0.50 নিচে 4। এরপরে আমরা যদি এটাকে ইকুয়েশন করি তাহলে হবে, তাহলে এইটা 0.50 ইবিআইটি লিখতে পারি আমরা এটাকে 0.50 ইবিআইটি, আর এইখানে আমরা গুণ করলে 0.50 দিয়ে এইটাকে গুণ করলে আমরা লিখতে পারি 0.50 ইবিআইটি, আর 5,000-এ 0.50, 50,000-এ 0.50 গুণ করলে তাহলে হবে 25,000। এই এরপরে আমরা আর গুণন করি, তাহলে আর গুণন যদি করি সেই ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এইটা দিয়ে গুণ করি 5 দিয়া 0.50 গুণ করলে হবে 2.50 ইবিআইটি মাইনাস 5 দিয়া 25,000 গুণ করলে হবে 1,25,000। আর আর গুণন যদি আমরা করি সেক্ষেত্রে 4 দিয়ে গুণ করতে হবে 0.50, তার মানে 2 ইবিআইটি। এখন এই 2 ইবিআইটি যদি বাম পাশে আমরা নিয়ে আসি তাহলে হবে 2 ইবিআইটি বাম পাশে নিয়ে আসলে হবে 2.50 ইবিআইটি মাইনাস 2 ইবিআইটি সমান হবে 1,25,000। এই পাশ থেকে 1,25,000 ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে এটা। তো সেই ক্ষেত্রে আমাদের বিয়োগ করলে হবে 0.50 0.50 ইবিআইটি, অর্থাৎ 2.50 থেকে 2 ইবিআইটি বাদ গেলে থাকবে 0.50 ইবিআইটি সমান 1,25,000। তো তাহলে আমাদের শুধু ইবিআইটি বা একটা ইবিআইটি সমান কি হতে পারে, তার মানে ইবিআইটি সমান হবে হচ্ছে 1,25,000, আমাদের এটাকে বাদ দিতে হবে 0.50, 1,25,000 ভাগ 0.50, তাতে ইবিআইটি আসবে 2.5 লাখ।
EBIT হবে 2,50,000। এইটা তাহলে IP of EBIT হচ্ছে 2,50,000 টাকা। আমরা যদি এক পৃষ্ঠায় দেখতে চাই এটা, তাহলে দেখতে পারবো এভাবে। এই তাহলে IP of EBIT হচ্ছে 2,50,000। এটা আমরা প্রুফ করে দেই যে এটাতে ইপিএস যে সমান সেটা আমরা প্রুফ করে দেই। প্রুফ করার জন্য আমরা আবার ইপিএস নির্ণয় করি। 2,50,000 টাকা দিয়ে আমাদের ইপিএস নির্ণয় করি, দুইটাতেই দুইটা অল্টারনেটিভে ইপিএস নির্ণয় করি, তাহলে আমরা বলতে পারবো যে এটা সমান, অর্থাৎ আইপি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আবার এই টেবিলটা আঁকি, টেবিল ফর ইপিএস। তো আমাদের দুইটা অল্টারনেটিভ থাকবে, 3 নম্বর অল্টারনেটিভকে বাদ। তো ইবিআইটি এখানে 5 লাখের জায়গায় হবে 2.5 লাখ, 2.5 লাখ। ইন্টারেস্ট 1 নম্বরে ছিল না, 2 নম্বরে ছিল 50,000, তাহলে থাকবে হচ্ছে 2,50,000, আর এখানে থাকবে হচ্ছে 2 লাখ। তাহলে ট্যাক্স হবে এখানে 1,25,000 50%-এ, আর এটাতে হবে 1 লাখ। তাহলে এখানে থাকবে 1,25,000, এটাও থাকবে 1,25,000। পিডি নেই দুটার একটাতেও, তাহলে এখানে থাকবে 1,25,000, আর এটাতে থাকবে 1 লাখ, 1 লাখ, এখানে থাকবে 1 লাখ। তো নাম্বার অফ শেয়ার 25,000, 25,000 দিয়ে ভাগ করলে এখানে হবে টাকা 5, আর এখানে 20,000 দিয়ে ভাগ করলে এটাও টাকা 5 হবে। অর্থাৎ আমাদের এখানে দুটাতেই ইবিআইটি সমান হয়েছে, অর্থাৎ ইপিএস সমান হয়েছে, আর্নিং পার শেয়ার সমান হয়েছে। তার মানে যদি 2,50,000 টাকা আয় হয়, ইবিআইটি হয়, সেই ক্ষেত্রে আমাদের অল্টারনেটিভ 1 এবং অল্টারনেটিভ 2 যেটা থেকেই আমরা নেই না কেন ইপিএস সমান হবে। এই জন্য এটাকে বলা হয় Indiferrent point of EPS. এক পৃষ্ঠায় আমরা দেখতে চাইলে দেখতে পারি। এটা হচ্ছে আইপি নির্ণয়ের সূত্র, এটা টেবিল ফর ইপিএস, আর এটা ছিল আমাদের আগে যে নির্ণয় করেছি এই অল্টারনেটিভ এর প্রত্যেকটা অল্টারনেটিভের ক্যালকুলেশন আর টেবিল ফর ইপিএস। তাহলে এই অঙ্কটার কমপ্লিট অঙ্কটা হচ্ছে এই। তাহলে এই পর্যন্তই ছিল আমাদের আজকের এই Indiferrent point of EBIT সংক্রান্ত আলোচনা। পরবর্তীতে আমরা এই আইপি নিয়ে আর একটা অঙ্ক দেখাবো, আমরা আরো একটা অঙ্ক দেখাবো Indiferrent point নিয়ে। দেখার জন্য Subscribe করে সাথে থাকুন।